দেখো না, এই যে বোতল থেকে ঠান্ডা দুধ বের করা নিনজা টেকনিক। প্রথমে একটু পানি দিয়েছিলাম, পানি গরম হওয়ার পরে এই যে এইভাবে এইভাবে করলে ওই যে গরম পানি ঢুকলো, গরম পানি ঢুকে গরম দুধ ঢুকলো ভিতরে। ঢোকার পরে এভাবে কিছুক্ষণ করলেই ভিতরের দুধ এই গরম দুধের সাথে গলে বেরিয়ে যাবে। বা আমরা চাইলে এইভাবেও করতে পারি। এই যে আচ্ছা,
হয়েছে, ওরা দুজনেই খাবো তো।
দুই কাপের বেশি হয়ে গেছে। এটা হলো যে বোতল থেকে দুধ বাইর করার কুইক টেকনিক।
হয়েছে।
এখন এটা ফ্রিজে ঢুকে রাখবো। ঠিক আছে, ওকে, ক্লোজ করো।